আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর বাটিকের কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে চুনরি বাটিকের কালেকশন। অনেক ভালো মানের কাপড়ের মধ্যে আপনারা পাবেন। এগুলো বাসায় পরার জন্য বেস্ট। অনেক উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসটি আমরা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। একটি ডিজাইনে আমরা 5টি কালার পাবো। আমি প্রত্যেকটা কালারফুল ডিটেলসে দেখাবো এবং দোপাট্টাগুলো আমি খুলে দেখাবো, আপনারা যাতে সহজে বুঝতে পারেন। আর আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনারা কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম কোথায়, আমি কিন্তু ফুল ডিটেলসে আপনাদেরকে বলে দেই। তো সে পর্যন্ত সকলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। প্রথমে আপনাদেরকে ডিপেশ কালারটা দেখাচ্ছি, সাথে পাচ্ছি অফ হোয়াইট এবং মেজেন্টা কন্ট্রাস্ট, এবং ব্যাক পার্টটা কিন্তু সেম দেওয়া হয়েছে, সেজন্য আর ব্যাক পার্টটা আমি দেখাবো না। কামিজের ফেব্রিক্সের কথাটা বলি, ফেব্রিক্স থাকবে হচ্ছে কটনের মধ্যে এবং সালোয়ারের ফেব্রিক্সটা হচ্ছে, এটা সালোয়ারের ফেব্রিক্স কটন বলের মধ্যে। এটা স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া হয় বাটিক ড্রেসগুলোর সাথে। সালোয়ারের কালার আর ড্রেসের কালার মিলিয়ে কিন্তু দোপাট্টার কালারটা হয়। দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা এত সুন্দর একটা দোপাট্টা। আর এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা 550 টাকা করে, মাত্র 550 টাকা করে। কিভাবে অর্ডার করবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, ওই নাম্বারগুলোর সাথে আপনারা যোগাযোগ করলে কিন্তু এই আমাদের এই সুন্দর সুন্দর বাটিক থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা। ঢাকার বাইরে নিলে সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা হচ্ছে 150 টাকা। অনেক সুন্দর। আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছি, 100 জন মানুষে দেখলে 100 জনই কিন্তু পছন্দ করবে। আমারও খুব পছন্দের একটি ড্রেস হচ্ছে বাটিক ড্রেস, মানে দেখবার মতো কালেকশন। এগুলো এত সুন্দর থাকবে। ওয়াও, অনেক নাইস, অনেক নাইস। আমিও আমার পরিবারের সদস্যের জন্য এই ড্রেসগুলো নিয়ে যাই। এগুলো অনেক মানে কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে হয়ে থাকে। এই ড্রেসগুলো অনেক ভালো মানের ড্রেস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে আপনাদের দিচ্ছি আমরা 550 টাকা। 550 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর বাটিক থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোকে আমরা সুন্নতি বাটিকও বলতে পারি, কেননা এগুলো হচ্ছে রিয়েল কটনের মধ্যে হয়, দোপাট্টাগুলো কিন্তু কটনের মধ্যে হয়। আর এই বাটিক ড্রেসের সাথে যেই দোপাট্টাগুলো দেওয়া হয় এগুলো হচ্ছে নামাজি দোপাট্টা। এটা হচ্ছে বটল গ্রিন কালার। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রথমেই কিন্তু আমার অনলাইন চার্টের মধ্যে মায়ান ভাই নামে একটা নাম্বার আছে, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলে আপনাদের ড্রেসগুলো নিতে পারবেন, মানে দ্রুত রেসপন্স পাবেন। এই যে দেখুন, এটা সুন্দর আছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা কোন টাইপসের ড্রেস চাচ্ছেন আমাকে বললে কিন্তু ভিডিওর কমেন্টসে গিয়ে কমেন্টস করবেন যে কোন টাইপসের ড্রেস আপনারা চাচ্ছেন ভিডিও, আমি ওই টাইপসের ড্রেসের ভিডিও দিব ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসছে। প্রত্যেকটা ড্রেসের অনেক সুন্দর সুন্দর করে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 550 টাকা। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।